All are preposition is here. All are preposition Bangla meaning. To অর্থ প্রতি অথবা দিকে, অফ অর্থ এর, অ্যাট প্রতি নির্দেশক, উইথ সাথে, ফর জন্য, ইনটু মধ্যে, অ্যাস যেমন অথবা হিসেবে, বিটুইন দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন, টুয়ার্ড দিকে, ফ্রম অর্থ হতে, বিফোর পূর্বে অথবা আগে, আফটার পরে, উইদাউট ছাড়া, অন অর্থ উপর, ওভার উপরে, আন্ডার নিচে অথবা অধীনে, আপন উপর, বাই পাশে বা দ্বারা, বিলো নিচে, বিসাইড পাশে, অ্যারাউন্ড চারপাশে, এগেনস্ট বিরুদ্ধে, এগেনস্ট অর্থ বিরুদ্ধে, অ্যাক্রস শব্দ অর্থ কি আড়াআড়ি অথবা ব্যাপিয়া, অ্যামং সবার মধ্যে বোঝাতে আমরা কি বলতো অ্যামং, সিন্স হতে থেকে সিন্স, ইন মধ্যে, দো মধ্য দিয়ে, সো উপরে বোঝাতে ওভার, আড়াআড়িভাবে অ্যাক্রস, পাশে বা দ্বারা, বাই। তাহলে প্রতি নির্দেশক বোঝাতে আমরা অ্যাট ব্যবহার করব, দিকে বোঝাতে টুয়ার্ড, পূর্বে বা আগে বোঝাতে বিফোর, মধ্যে বোঝাতে ইনটু, দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন, সাথে বোঝাতে উইথ। Thanks for watching.